পৃথিবীর অন্যতম সুন্দর এবং শক্তিশালী দেশ আমেরিকা। দেশটিতে চাকরি, পরিবার ও শিক্ষাসহ বেশ কয়েকটি ক্যাটাগরিতে visa পাওয়ার সহজ উপায় রয়েছে। যারা বাংলাদেশ থেকে আমেরিকা যেতে চান তাদের প্রশ্ন, আমেরিকা যেতে কত টাকা লাগে, ভিসার খরচ কত? চলুন এই বিষয়ে বিস্তারিত জেনে নিই। বিস্তারিত তথ্য জানার আগে সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, এরকম দেশ সম্পর্কে আরও অন্যান্য দেশ সম্পর্কে যদি তথ্য জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করবেন কোন দেশ সম্পর্কে এরকম বিস্তারিত তথ্য জানতে চান আপনি। বাংলাদেশ থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে যাওয়ার জন্য বিভিন্ন ধরনের visa রয়েছে, যেমন study visa, work permit visa, medical visa, tourist visa ইত্যাদি। তবে ভিসার ধরন ভেদে আবেদনের খরচও আলাদা। Student visa. বাংলাদেশ থেকে স্টুডেন্ট ভিসা USA আসতে চাইলে আপনাকে 14,000 টাকা দিয়ে অনলাইনে ভিসার জন্য আবেদন করতে হবে। তবে এটি করার জন্য আপনার একাডেমিক ভালো ফলাফল এবং একটি উচ্চ আইএলটিএস স্কোর থাকতে হবে। যখন আপনার একাডেমিক ভালো ফলাফল এবং উচ্চ আইএলটিএস থাকবে তখনই আপনি এই ওয়েবসাইটে গিয়ে স্টুডেন্ট ভিসার জন্য আবেদন করতে পারবেন। তারপর ওই কর্তৃপক্ষ আপনার যাচাই বাছাই করবে যে আসলে আপনার ভালো ফলাফল আছে কিনা এবং ভালো আইএলটিএস আছে কিনা, তারপরেই আপনাকে সিলেক্ট করবে ওই কর্তৃপক্ষ। কাজের visa. ইউএস work visa বা বাংলাদেশ ওয়ার্ক পারমিট পেতে 17,000 টাকা দিয়ে মার্কিন কাজের ভিসার জন্য আবেদন করতে হবে। যে চাকরির জন্য আমেরিকা যেতে চান সেই কাজ সম্পর্কে আপনার গভীর জ্ঞান থাকতে হবে, কারণ যখন আপনাকে সিলেক্ট করা হবে তার আগে আপনাকে বিভিন্ন ধরনের টেস্ট করা হবে আসলে আপনি ওই কাজের জন্য উপযুক্ত কিনা। আপনি যদি উপযুক্ত না হন তাহলে আপনার এই visa দেওয়া হবে না। Tourist visa. বাংলাদেশ থেকে যারা ট্যুরিস্ট ভিসায় মার্কিন যুক্তরাষ্ট্রে আসতে চান তাদের জন্য 14,000 টাকা দিয়ে অনলাইনে আবেদন করতে হবে। একটি ট্যুরিস্ট visa পাবেন যার মেয়াদ থাকবে 6 মাসের জন্য। এর জন্য নেপাল, ভারত, ভুটান ইত্যাদি কিছু দেশে ভ্রমণের জন্য আপনার নথির প্রয়োজন হবে। আমেরিকা যাওয়ার জন্য সবচেয়ে সহজ এবং সহজ পন্থা হচ্ছে এই tourist visa. এইটা যাওয়ার জন্য আপনাকে বেশি বেগ পেতে হবে না, শুধুমাত্র আপনার বেগ পেতে হবে আপনার আশেপাশে কয়েকটি দেশ, অর্থাৎ নেপাল, ভারত, ভুটান এরকম কয়েকটি দেশে যদি আপনি ভ্রমণ করেন, আপনি অরিজিনালি যদি ভ্রমণ পিপাসু হন তাহলে খুব সহজে আপনি tourist visa পেয়ে যাবেন আমেরিকার। Medical visa. বাংলাদেশ থেকে যারা চিকিৎসার জন্য যুক্তরাষ্ট্রে যেতে চান তাদের 14,000 টাকা দিয়ে অনলাইনে আবেদন করতে হবে। এই visa পেতে একটি মেডিকেল সার্টিফিকেট প্রয়োজন হবে এবং আপনি যে রোগের জন্য চিকিৎসা নিতে আমেরিকা আসতে চান সেই রোগ যদি আপনার না থাকে কিংবা যাচাই বাছাই করার পর যদি সেই রোগ সিলেক্ট না হয় তাহলে আপনি কখনোই এই visa পাবেন না। বাংলাদেশ থেকে আমেরিকার বিমান ভাড়া।
ওয়াশিংটনে বিমান ভাড়া $1,600 থেকে $1,800, সিয়াটেলের বিমান ভাড়া $2,100 থেকে $2,250, ডালাসের বিমান ভাড়া $1,800 থেকে $1,850, নিউ ইয়র্কের বিমান ভাড়া $1,400 থেকে $1,600, শিকাগোর বিমান ভাড়া $1,400 থেকে $1,650, বোস্টনের বিমান ভাড়া $1,500 থেকে $2,000, ফ্রান্সিসকোর বিমান ভাড়া $1,800 থেকে $2,000, হিউস্টনের বিমান ভাড়া $1,700 থেকে $1,900, লস অ্যাঞ্জেলের বিমান ভাড়া $1,600 থেকে $1,900। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বুঝলাম যে আমেরিকা যাওয়ার জন্য সবচেয়ে সহজ পন্থা হচ্ছে student visa অথবা tourist visa. এই দুইটাই খুব সহজে যাওয়া যায়। তাছাড়া medical visa বলেন আর কাজের visa বলেন, এগুলোতে যাওয়ার জন্য অনেক কষ্ট পেতে হয়, কারণ এগুলোর অনেক টেস্ট আছে, অনেক কিছুর কার্যক্রম আছে, সেগুলো সঠিক মতো না হলে আপনি এখানে যেতে পারবেন না। তবে আমেরিকা যাওয়ার জন্য সবচেয়ে সহজ পন্থা হচ্ছে tourist visa এবং student visa. তবে যারা ভ্রমণ পিপাসু তারা ট্যুরিস্ট ভিসার জন্য বেশি সিলেক্ট করবেন। আর আপনি যে কাজের জন্য যাবেন, অর্থাৎ ট্যুরিস্ট ভিসায় যাওয়ার জন্য আপনাকে বেশি কিছু করতে হবে না, শুধুমাত্র আপনি কয়েকটি দেশ, আপনার আশেপাশে কয়েকটি দেশ ভ্রমণ করার পরেই আপনি আবেদন করলে খুব সহজে আপনি এই visa পেয়ে যাবেন। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। এরকম দেশ, অর্থাৎ আপনি অন্যান্য দেশ সম্পর্কে যদি আরও তথ্য জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করবেন, তাহলে সেই দেশ সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের সামনে শেয়ার করব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।